সকালে জিকির করবেন, সন্ধ্যা জিকির করবেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার। সকালে করেন, সন্ধ্যা করেন, দুবেলা কোরআন শরীফ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হারাম খায়েন না, হালাল খান, ভিজা মাটির উপর হাইটেন না, তাহলে কিন্তু হায়াত কমবো। কথা খেয়াল করছেন? ভিজা শেষ থাকা শেষ সাথে কিছু মাটি আছে না, বা পানি থাকে, কাদা মাটি পয়সা যায়, ওগুলোর মধ্যে কিন্তু হাঁটবেন না। যদি হাঁটেন, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখেন আপনার পায়ের নিচে অনেক ছিদ্রি আছে, এত বড় বড় ছিদ্রি। ওই পার ওই ছিদ্রির ভিতর দিয়া কৃমি ঢুকবে, কৃমি পেটে যাবে, যকৃতের মধ্যে সেই কৃমি আপনার যাবে। এই পায়ের মধ্যে দিয়ে সবসময় একটা লিগামেন্ট, একটা সিক্রেশন হয়, জিহ্বার মধ্যে দিয়ে সিক্রেশন হয়। জিহ্বার মধ্যে আপনি একটা মুখে আপনি একটু আঙ্গুল লাগা লাগে একটা পৃষ্ঠার মধ্যে আপনি ধরেন, কাগজের পৃষ্ঠা টাইনে ছুটাইতে পারবেন না, গেল। আপনার ভিজা পা দিয়া স্যান্ডেলের মধ্যে পা দিয়া বসে থাকেন, পরে পাটা উঁচা করেন, স্যান্ডেলটা পার মধ্যে লাগিয়ে পড়ছে, পড়ছে না? কারণ কি? সবই হলো সিক্রেশন হচ্ছে। এই অতএব যখন এই পায়ের মধ্যে যখন ভিজা মাটিতে থাকেন, প্রচুর পরিমাণ সমস্ত কৃমি আপনার পেটে যায়, আপনাকে দুর্বল করে ফেলবে, আপনার একটা তাড়াতাড়ি মরবেন, তার আপনার এটা হলো আপনার হলো চিহ্ন।